বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি একা একে চলতেছেন। চলতে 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 দেখতে পেলেন একটি বুড়ি মহিলা, বয়সের ভিড়ে তার মাজাটা কুঁজা হয়ে গিয়েছে। ওই বৃদ্ধ মহিলাটার মাথার উপরে বড় একটি বোঝা আছে। আমার বন্ধুগণ, এবার বিশ্ব নবীজি ওই বৃদ্ধ মহিলার কাছে চলে গেলেন। ডাক দিয়ে বললেন যে, ও বুড়িমা, তুমি কোথায় যাবে? এবার সেই বুড়ি মহিলা ডাক দিয়ে বলল, বেটা তুমি কে গো, তোমার নাম পরিচয় কে আমি জানি না, কিন্তু শোনো, এই মক্কার ভিতরে আব্দুল্লাহর বেটা মোহাম্মদ এসেছে। এই আব্দুল্লাহর বেটা মোহাম্মদ যাকেই দেখতেছে তাকেই হত্যা করতেছে, যাকেই দেখতেছে তাকেই মেরে ফেলতেছে। এই আব্দুল্লাহর বেটা মোহাম্মদ থেকে বাঁচার জন্য আমি আমার আত্মীয়দের কাছে আমি চলে যাচ্ছি। আমার ভাইরা, স্বয়ং নবীজি সেখানে উপস্থিত। আল্লাহ রসুল পরিচয়টা গোপন করলেন। বিশ্বনবীজি ডাক দিয়ে বললেন যে, ওগো বুড়ি মহিলা, শোনো, তোমার মাথার উপরে যেই বোঝাটা, এই বোঝাটা যদি তুমি আমার মাথাতে দিয়ে দাও, আমি তোমাকে ওই তোমার আত্মীয় পর্যন্ত তোমাকে পৌঁছায় দিতে চাই। বৃদ্ধ মহিলাটা খুশি হয়ে গেলেন যে, বাবা, তাহলে তো আমার জন্য ভালো হয়। এবার বিশ্বনবীজি ওই বৃদ্ধ মহিলার বোঝাটা নিয়ে তার আত্মীয়র বাড়ি পর্যন্ত পৌঁছায় দিলেন। এবার বৃদ্ধ মহিলাটা তার পোটলার থেকে কিছু দেরহাম বিশ্বনবীজির হাতে দিয়ে দিলেন। ডাক দিয়ে বললেন, ও বাবা শোনো, তোমার নাম পরিচয় তো আমি জানি না, তুমি আমার যেই হেল্প করলে, তুমি আমার যেই কাজগুলো করলে, এর পারিশ্রমিক তো অনেক হয়। এই কয়টা টাকা দিলাম, কয়টা দেরহাম দিলাম, তুমি নিয়ে চলে যাও। আমার ভাইরা, বিশ্বনবীজি ডাক দিয়ে বললেন, ওগো বুড়ি মহিলা, ও বুড়িমা শোনো, আমি তো তোমাকে টাকার জন্য তোমার এই খেদমতগুলো করে নাই, আল্লাহ রব্বুল আলামিনের সন্তুষ্টের জন্য। যখন আল্লাহ রব্বুল আলামিনের কথা বলেছে, বৃদ্ধ মহিলাটা ডাক দিয়ে বলছেন যে, বাবা, তাহলে তোমার নাম কি বলো? এবার বিশ্বনবীজি ডাক দিয়ে বললেন, ও বুড়িমা, আপনি যার ভয়েতে এই মক্কা ছেড়ে আপনার আত্মীয়র বাড়ি পর্যন্ত আসলেন, আমি সেই বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। বৃদ্ধ মহিলাটা আশ্চর্য হয়ে গেলেন যে, বাবা, মানুষের চরিত্র কি এমন হতে পারে নাকি? ও আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, শুনে রাখো, আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাহেবারা তোমাকে বলেছিল তুমি নাকি পাগল। আব্দুল্লাহর বেটা মুহাম্মদ পাগল, তার কথা কেউ তোমরা কোনোদিন শোনো না। এইভাবে আমাদেরকে বুঝিয়েছিল। ও বাবা, তোমার যে সুন্দর আখলাক আর সুন্দর চরিত্র দেখে আমি মুগ্ধ হয়ে গিয়েছি। তুমি কখনো পাগল হতে পারো না, তুমি কখনো উন্মাদ হতে পারো না, তুমি কখনো মানুষকে খুন করতে পারো না, তুমি কখনো মানুষের উপর জুলুম আর নির্যাতন করতে পারো না। ও বাবা, এই মুহূর্তে আমি কাফের আছি। আত্মীয় স্বজনদেরকে ওই বৃদ্ধ মহিলা ডাক দিয়ে বললেন, ও আমার আত্মীয় স্বজনরা শোনো, তোমাদেরকে সাক্ষী রেখে বিশ্ব নবীজির হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। আমার ভাইরা, এবার বৃদ্ধ মহিলাটার কালেমা পড়া দেখে তার আত্মীয় স্বজন ওখানে যত লোক ছিল, আমার ভাইরা বিশ্ব নবীজির হাতে হাত রেখে কালেমা পড়ে সবাই মুসলমান হয়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ।